আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখাবো আমাদের জমি। দেখেন এখানে কিন্তু আমাদের কতগুলো পেঁপে ধরেছে, ভালো করে দেখেন। এই পুরো এটা কি ছোট, এখনো এখনো বড় হয়নি। বড় হলে আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। আপনারা দেখেন কতগুলো কতগুলো এখানে আছে। বড় হলে আপনাদেরকে দেখাবো। আর আপনাদেরকে এই দিকটা দেখাই। দেখেন এখানে কিন্তু কাঁচা মরিচ গাছ, কাঁচা মরিচের গাছ কিন্তু কাঁচা মরিচ, এখানে কিন্তু কাঁচামরিচগুলো অনেক ঝাল। যদি হয় আপনাদের সাথে নিশ্চয়ই কোনো খাবার ভিডিও দেখাবো এটার সাথে। এবার এই যে এইখানেও কিন্তু একটা ছোট্ট কাঁচামরিচ গাছ, দেখছেন? এই দেখেন কত কাঁচামরিচ গাছ, দেখছেন? এখানে কিন্তু ফুল ধরেছে, আর কিছুদিন পরে মনে হয় কাঁচামরিচ ধরবে। আর এই দিকটা দেখেন, এখানেও কিন্তু পেঁপে টেপে গাছ। আর এটা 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 পেয়ারা গাছ, আর দেখেন পেঁপে গাছ। এটাতে কিন্তু পুরো পাতাগুলো ঝরে গিয়েছে। তোদের দেখায় পাতা যেটা ঝরে গিয়েছে, দেখ এই দেখেন এখানে কিন্তু পেঁপে গাছ আছে, আর এখানে কিন্তু পেঁপে ধরেছে অনেকগুলা।